হ্যালো মুভি ম্যানের বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ হাজির হয়েছি একটা ইন্টারেস্টিং গল্প নিয়ে, আর আমাদের আজকের মুভির নাম রোবো। কাহিনীর শুরুতেই আমরা একটা ল্যাব দেখতে পাই, যেখানে দারুণ একটা রোবট তৈরি হচ্ছিল। কিন্তু এখানকারই কিছু লোক মনে করে এই রোবটটা তৈরি করা ছিল ল্যাবের জন্য সব থেকে বড় ভুল। কিন্তু কেন? কারণ তারা ভাবত এই রোবটটা নাকি এতটাই শক্তিশালী যে মুহূর্তের মধ্যে সবকিছু ধ্বংস করে দিতে পারে, নিজের ইচ্ছা মতো সব কাজও করতে পারে সে। আর সব থেকে অবাক করা বিষয় হচ্ছে, রোবট হলেও সে মানুষের মতোই একটা নিজের পরিবার খুঁজে বেড়াচ্ছিল। শুনতে একটু অন্যরকম লাগছে, তাই না? তো চলুন দেখি শেষ পর্যন্ত রোবটটা তার পরিবার খুঁজে পায় কিনা, আর এই মজার কাহিনীটা কোন দিকে মোড় নেয়। তো রেডি তো আমার সাথে গল্পে গল্পে কাহিনীতে ডুব দেওয়ার জন্য? কথা দিচ্ছি আপনাদেরকে একা রেখে কোথাও যাব না, আর পুরো গল্প জুড়ে বরাবরের মতো আমি মুভিম্যান আছি আপনাদের সাথে। এই যে সাদা অ্যাপ্রন পরা বিজ্ঞানীটাকে দেখতে পাচ্ছেন, তার নাম ভিক্টর। মূলত সে এখানে প্রধান বিজ্ঞানী। সে এমন একটা রোবট তৈরি করতে চাচ্ছে যেটা মানুষের মতো করে হাসতে পারবে, চলতে পারবে, সিদ্ধান্ত নিতে পারবে। আর এই রোবটটার নাম রাখা হয় এ ওয়ান ওয়ান টু। ল্যাবে আরও অনেক বিজ্ঞানী কাজ করছিল। নাদিয়া আর কাতিয়া ছিল ভিক্টরের প্রধান সহযোগী, আর তারা একসাথে প্রায় পাঁচ বছর ধরে দিন রাত পরিশ্রম করছে এই রোবটটা কমপ্লিট করার জন্য। আর অবশেষে আজকে তারা এই রোবটটা দিয়ে কিছু টেস্ট করাচ্ছিল, কিন্তু রোবটটা এখনও সব কমান্ড ঠিকঠাকভাবে পালন করতে পারছে না। যা ধরছিল সেটাই ভেঙে ফেলছিল। এতে তারা সবাই অনেক বেশি উদাস হয়ে পড়ে। যদিও বারবার এটাকে প্রশিক্ষণ দিতে দিতে একটা সময় রোবটটা বেশিরভাগ কমান্ড নেওয়া শিখে যায়। তাই ভিক্টর, নাদিয়া, কাতিয়া সবাই খুব খুশি হয়। আর এভাবেই তারা দিন দিন কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছিল। একদিন কাজ করার সময় নাদিয়াকে তার ছেলে মিস্টার কল দেয়। সে ল্যাবের কাজ নিয়ে ব্যস্ত থাকায় ফোন কেটে দেয় আর তাকে মেসেজে লেখে, আমি ব্যস্ত আছি, তুমি আব্বুকে কল দাও। এরপর সে তার বাবা মানে ভিক্টরকে কল দেয়। চিন্তা করেন একবার, ভিক্টর ছিল এই ল্যাবের প্রধান সায়েন্টিস্ট। নাদিয়ার থেকে উল্টো ওর কাজের প্রেশার বেশি, কিন্তু কিভাবে ঝামেলা ভিক্টরের উপর চাপিয়ে দিল। মেয়ে মানুষের মাথায় যে কত বুদ্ধি। যাই হোক, যখন ভিক্টরকে কল করে তখন মিস্টার বলে, সবার বাবা মা এসে তাদেরকে বাড়িতে নিয়ে যায়, আমাকেও নিয়ে যাও, আমার আর একা একা বাড়ি যেতে ভালো লাগে না, আর আমার পড়াশোনা একদমই ভালো লাগছে না, বিশেষ করে এই গণিত টনিত আমার কাছে ভূতের মতো লাগে, আমি আর পড়াশোনা করব না। এটা শুনে ভিক্টর তাকে ধমক দিয়ে বলে, অজুহাত দেখানো বন্ধ করো আর পড়াশোনায় মনোযোগ দাও, না হলে তোমাকে পিটিয়ে লম্বা করে ফেলবো। আর আমরা যারা নাইনটিস কিড তারা অনেক ভালো করে এটার সাথে রিলেট করতে পারি। ছোটবেলায় আমাদের বাবা মা স্যারকে বলতো, মাংস আর হাড্ডি আমার, আর বাকি সব আপনার। এই চুক্তি পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর চুক্তি, আর নিউক্লিয়ার বোমা থেকেও ভয়ঙ্কর ছিল এগুলো আমাদের জন্য। যাই হোক, এদিকে বাপের কাছে কড়া বকা খেয়ে মিস্টার রেগে গিয়ে ফোনটাই কেটে দেয়। আর তখনই কিছু দুষ্টু ছেলে তার এসব কথা শুনে ফেলে আর তাকে নিয়ে মজা করতে থাকে। রাগে মিস্টার ক্লাসে চলে যায়। এদিকে তখন ক্লাস নিচ্ছিল তাদের গণিতের ম্যাম। মিস্টার ম্যামকে বলে, আমি তো আর্টিস্ট হতে চাই, তো আমার জন্য কি গণিত শেখাটা খুব দরকার? ম্যাম প্রশ্ন শুনে একটু ঘাবড়ে গেলেও সাথে সাথেই বুদ্ধি করে উত্তর দেয়, হ্যাঁ দরকার, কারণ লিওনার্দো দা ভিঞ্চিকে দেখো, সে নিজেও ছবি আঁকার আগে ইঞ্জিনিয়ারিং পড়ছিল, যে কারণে তার আর্টের ধরন সবার থেকে আলাদা। এটা শুনে মিস্টার আরও বিরক্ত হয়ে যায় আর মনে মনে ভাবে, ধুর, ভাবলাম কি আর ম্যাম বলল কি, জীবনটাই তো বেদনা। এরপর ম্যাম সবার হোমওয়ার্ক চেক করতে থাকে। তখন দেখে মিস্টার কোনো প্রশ্নেরই উত্তর লেখেনি। সে তার এইচডব্লিউ খাতায়ও মন মতো চিত্রকর্ম করে রেখেছে।
ম্যাম তার ড্রয়িং দেখে বলে, আরে তুমি তো খুব সুন্দর আঁকো, কিন্তু এটা গণিতের ক্লাস, তাই তোমার আর্ট কোনো কাজেই লাগবে না, এই নাও একটা বড় জিরো নিয়ে বাড়িতে যাও। আর এটা বলে বেচারাকে ক্লাস টেস্টের খাতায় ফেল করিয়ে দেয়। এদিকে ছেলের মতো তার বাপ ভিক্টরও ল্যাবের রোবট নিয়ে ভালোই পেইন খাচ্ছিল। রোবটের ভয়েস টেস্ট করতে গিয়ে দেখা যায় নাদিয়া আর কাতিয়া রোবটের মধ্যে বাচ্চাদের ভয়েস ঢুকিয়ে দিয়েছে। এটা দেখে ভিক্টরের খুব রাগ হয়। হবে না কেন বলেন, লোকটা দিনরাত রোবটটা ভালো বানানোর চেষ্টায় ঘুম হারাম করছে, আর তার দুই সহকারী এটা নিয়ে ফাজলামি করছে। আর তার থেকে বড় কথা, তার হাতে সময়ও নেই। আজই এই রোবটটার একটা টেস্ট নেওয়া হবে। এই টেস্টে পাশ না করলে রোবটটা বাজারজাত করতে পারবে না বা কোনো ধরনের বিশেষ কাজেও ব্যবহার করতে দেওয়ার পারমিশন দেওয়া হবে না। এরপর তারা রোবটটাকে টেস্টে পাঠায়। টেস্টে একটা ঘরে আগুন লাগিয়ে এ ওয়ান ওয়ান টুকে বলা হয় এদেরকে বাঁচাও। সে কমান্ড ফলো করে ঠিকই, কিন্তু অনেক ধীরে ধীরে কাজ করে। মানে যদি মানুষগুলোর স্পেশাল স্যুট পরা না থাকতো তাহলে রোবটটা তাদেরকে বাঁচানোর আগেই পগার পার হয়ে যেত। আর এসব দেখে মিলিটারি জেনারেল বলে, দেখো রোবটের এখনো অনেক উন্নতি প্রয়োজন, এটা এখনো নির্ভরযোগ্য হয়নি, তাই আমরা এটাকে কোনো কাজে ব্যবহার করতে পারবো না। ভিক্টর বোঝানোর চেষ্টা করে, রোবট সব মিশন ঠিকঠাকভাবেই শেষ করেছে, কিন্তু জেনারেল বলে এই বাঁচানোর কোনো মানে হয় না, তুমি দেখো প্রতিটা টেস্ট সে অনেক ধীরগতিতে শেষ করছে, এমন বিপদের সময় সামান্য দেরিও মানুষের প্রাণ নিয়ে নেবে। জেনারেল আরও বলে, রোবটের আওয়াজ খুবই বাজে, এটাকে ভালো করে ট্রেন করো আর এর শক্তি আর গতি আরও বাড়াও। আর এই টেস্টের রেজাল্টে ভিক্টরের মন আরও ভেঙে যায়। এদিকে মিস্টারও তার বাপের মতোই মন খারাপ করে বাড়ির দিকে যাচ্ছিল। পথে তার এক ঝাড়ুদারের সাথে দেখা হয়। এনার নাম গ্রান্ট। সে মূলত রাস্তা পরিষ্কারের কাজ করে। এনার সাথে আমাদের ছোট্ট বন্ধুর খুব ভালো একটা সম্পর্ক। প্রতিদিন বাড়ি ফেরার পথে গ্রান্টের সাথে সে অনেক গল্প করে। মিস্টারের মন খারাপ দেখে গ্রান্ট তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে, তোমাকে আজ এত উদাস লাগছে কেন? মিস্টার তখন বলে, আজ সত্যি আমার মনটা অনেক খারাপ, আমি আজ পরীক্ষায় ফেল করেছি, আমাকে বাবা মা নিয়ে প্রিন্সিপালের অফিসে দেখা করতে বলেছে। মুভিম্যানের প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন আমরা যখন ছোট ছিলাম তখন এমন নালিশ আসলে আমাদের অবস্থা কেমন হতো। যখন স্যাররা বলতো কাল বাবা মাকে নিয়ে আসবি, আমার তো হাঁটু কাঁপাকাঁপি শুরু হয়ে যেত। নালিশ তো পরের কথা, বাসায় জানলেই তো ধুমধাম পিটাবে। কিন্তু এদিকে মিস্টার যথেষ্ট সাহসী ছিল, সে এসব ভয় পায় না। গ্র্যান্ট তাকে সান্ত্বনা দিয়ে বলে, চিন্তা করো না, তুমি বললে আমি তোমার বাবা মায়ের জায়গায় স্কুলে যেতে পারি। কিন্তু মিস্টার বলে, আরে না, তোমাকে কষ্ট করতে হবে না, আমি ম্যানেজ করে নেব। এটা বলেই সে সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখতে পাই ল্যাবে Victor A one one two এর সাথে কথা বলছে। সে রোবটটার কাছে জানতে চায়, তুমি এত স্লো কাজ করছো কেন? যেহেতু রোবটটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি ছিল, তাই সে নিজে থেকে চিন্তা করে উত্তর দিতে পারত। আর রোবটটা তখন বলে, সম্ভবত আজ আমার ভাগ্য ভালো ছিল না। এই উত্তর শুনে ভিক্টরের